রামগড়ে পাহাড়ে কবি নিভৃতবাসের বাংলো হৈমন্তী। তার বাগানে অপর্যাপ্ত ফল কাজে লাগাতেই এমন অভিনব মেনু। এখানে কবির সঙ্গী হয়েছিলেন অতুল প্রসাদ সেন এবং দীনেন্দ্রনাথ ঠাকুর। এখানেই গড়ে উঠেছে শান্তিনিকেতনের বাইরে বিশ্বভারতীর প্রথম ক্যাম্পাস। বিশেষ বিশেষ প্রাকৃতিক পরিবেশে রবীন্দ্রনাথের কলম কেমন রত্নপ্রসবিনী হয়ে উঠত, তার পরিচয় আমরা অনেকবারই পেয়েছি। শিলাইদহের পদ্মার ওপারে কাটানো দিনগুলোয় তার লেখা সোনার তরী, কণিকা, ক্ষণিকা, কল্পনা, কথা, নৈবেদ্য, এমনকি ছিন্নপত্রের ছত্রে ছত্রে তার সাক্ষ্য। রবীন্দ্রনাথ বারবার প্রকৃতির সৌন্দর্য আরোহণ করেছেন সৃষ্টির প্রেরণা এবং গভীরতর জীবনবোধ। ঠিক তেমনই রবীন্দ্রনাথকে আমরা আর একবার প্রকৃতির কোলে দেখি হিমালয়ের রামগড়ে, হৈমন্তী নামের বাংলোয়। তখন বুদ্ধদেব বসুর ভাষা ধার করে বলা যায় কবির পৌরত্বের শৈশব। সেখানে যৌবনের ঝড় ঝাপটা পেরিয়ে কবি স্থিত হয়েছেন দার্শনিক সুলভ একাগ্রতায়। রামগড়ে কিন্তু বাঙালি পাঠকের কাছে অপরিচিত নয়, কারণ এই রামগড় পাহাড়েই শেষের কবিতা লাবণ্যর বিয়ে হয়। এই সময় কবিগুরুর সঙ্গে যোগ দিয়েছিলেন অতুল প্রসাদ সেন এবং তার গানের ভাণ্ডারী দীনেন্দ্রনাথ ঠাকুর। কবিপুত্র রথীন্দ্রনাথের ভাষায় গ্রাহকের তাজ্য স্পর্শ। তবে সেই বৈঠকের কথায় যাওয়ার আগে এই বাংলোটি কেনার এক চমকপ্রদ ইতিহাস শুনে নেওয়া যেতে পারে। শান্তিনিকেতনের ব্রহ্মচর্যাশ্রমের প্রথম কয়েকজন ছাত্রের মধ্যে একজন ছিলেন রথীন্দ্রনাথ নিজে। সেই ক্লাস শুরু হওয়ার আগে তার কাছে সুযোগ আসে হিমালয় তীর্থ ভ্রমণে যাওয়ার। এই উদ্যোগটির মূলে ছিলেন ভগিনী নিবেদিতা। তারই উৎসাহে বেলুড় মঠে স্বামী সদানন্দ কয়েকজন যুবকের একটি দল নিয়ে উত্তরাখণ্ডে তীর্থ পর্যটনে বেরোনো তোড়জোড়ে ব্যস্ত। এই উদ্যোগের কথা রবীন্দ্রনাথ শোনেন নিবেদিতার কাছে, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর বাড়িতে। তখনই কবি রথীন্দ্রনাথকে এই যাত্রায় অংশীদার করতে মনস্থ করেন। ব্রহ্মচর্যাশ্রম শুরু হওয়ার আগে এই রকম এক পর্যটন হয়তো সময়োপযোগী হবে ভেবেছিলেন রথীন্দ্রনাথ। যাই হোক, আধা সন্ন্যাসীর বেশে রথীন্দ্রনাথ রওনা দেন এই পথে। সেটা সম্ভবত 1901 সাল। তারই সাক্ষ্যে জানা যায় এই যাত্রায় তার অন্যতম সঙ্গী ছিলেন অমূল্য মহারাজ, যিনি পরে রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দ নামে পরিচিত হন। নৈনিতাল থেকে আলমোড়ার পথে রামগড়ে এই পর্যটক দলটি একজন মুসলমানের হোটেলে আতিথেয়তা গ্রহণ করেন। তিনি ছিলেন স্বামী সদানন্দের ভক্ত। এখানে প্রাকৃতিক পরিবেশ রবীন্দ্রনাথকে মুগ্ধ করেছিল। এর পরের ঘটনা প্রায় এক যুগ পরের, 1912 থেকে 13 সাল নাগাদ। কাগজে বাড়ি বিক্রির বিজ্ঞাপন থেকে জানা যায় এই রামগড়ে একটি বাংলো বিক্রি হবে। কাল বিলম্ব না করে রথীন্দ্রনাথ সেই বাড়িটি দেখতে ফের যাত্রা করেন রামগড়ের উদ্দেশ্যে। একটি ঘোড়ার পিঠে একা একা চড়ে পাহাড় ডিঙিয়ে সেই বাড়িতে পৌঁছান। তৎক্ষণাৎ পছন্দ হয় হিমালয়ের কোলে সেই ছোট্ট বাংলোটি।
তারপরে তিনি আবিষ্কার করেন যে হোটেলের এক রাত কাটিয়ে কলকাতায় ফেরার যথেষ্ট সঙ্গে টাকা নেই। কাজে হোটেল মালিকের কাছে সোনার আংটি আর ঘড়ি বন্ধক রেখে টাকা ধার করে কলকাতায় ফিরতে হয়। বাড়িটির বর্ণনা শুনে রবীন্দ্রনাথ উৎসাহী হয়ে ওঠেন এবং স্নো ভিউ বাংলোটি কেনা হয়। কবিতার হিমালয়ের এই নীড়ের নাম রাখেন হৈমন্তী। 1914 সালের গরমের ছুটিতে রবীন্দ্রনাথ সপরিবারে রামগড়ে এসেও পৌঁছান। পরে কবির সঙ্গে যোগ দিলেন দীনেন্দ্রনাথ আর অতুল প্রসাদ। কুমায়ুন হিমালয়ের অনুপম প্রাকৃতিক সৌন্দর্যের কথা অনেকেই জানেন। এখানে নৈনিতাল, রানীক্ষেত, আলমোড়া প্রভৃতি নানা জায়গায় থেকে দিগন্ত বিস্তৃত হিমালয়ের বরফ ঢাকা শৃঙ্গ দেখা যায়। রামগড়েও এই রকমই এক অপার্থিব সৌন্দর্যের জগৎ উন্মুক্ত ছিল হৈমন্তীর সামনে। সবুজ প্রাচীন অরণ্য, পর্বত আর নদীর সমাহারে যে পটচিত্রটি তৈরি হলো, তার সামনে বৈঠকে বসলেন রবীন্দ্রনাথ, দীনেন্দ্রনাথ আর অতুল প্রসাদ। এমন যোগাযোগ কল্পনাতেও আনা কঠিন। উঁচু পাহাড়ের বুক থেকে যেমন ঝর্ণা মুক্তি পেয়ে নদী হয়ে বয়ে চলে, তেমনি রামগড়ে পাহাড়ে ঝরে পড়ল সুরের ফল্গুধারা। শিলাইদহের মতোই এখানেও রবীন্দ্রনাথ রচনা করলেন অসামান্য কিছু গান। পিতৃস্মৃতি গ্রন্থে রথীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন, মনে পড়ে অতুল প্রসাদ একদিন বাবাকে অনুরোধ করলেন, আপনি কাল যে সুরটি গুনগুন করছিলেন আপনার ঘরে, আমার বড় ভালো লাগছিল শুনতে। গান বাঁধা নিশ্চয় হয়ে গেছে, ওই গানটি আমাদের শুনিয়ে দিন। বাবা বললেন, সেটা যে দিনুকে এখনও শেখানো হয়নি, তাহলে আমাকেই গাইতে হয়। বাবা গাইলেন, এই লভিনু সঙ্গতব সুন্দর হে সুন্দর। সকালবেলায় ঘাসের ওপর তখনও শিশির লেগে আছে। পূব দিকের পাহাড়ের ওপর থেকে সূর্যের আলো এসে পড়ে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলছে পাতায় পাতায়। সেই প্রকৃতির প্রফুল্লতা, গানের কথা, গানের সুর সব মিলে একটি অপরূপ রস সৃষ্টি করল। শুনতে শুনতে অতুল প্রসাদ অভিভূত হয়ে পড়লেন। বাবাকে গানটি বারবার গাইতে বললেন। যতবার গাওয়া হয় তা কিছুতেই তৃপ্তি হয় না, আর একবার শোনাবার জন্য আকুল হয়ে পড়েন। এই গানেই রবীন্দ্রনাথ এঁকে দিলেন হিমালয়ের স্নিগ্ধ সকালের এক অপরূপ ছবি। এই গানের একটি লাইন আছে, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদয় গগনে পবন হলো সৌরভেতে মন্থর। লক্ষণীয়, রথীন্দ্রনাথ তার প্রথম রামগড় ভ্রমণের অভিজ্ঞতায় লিখেছিলেন, ফুলগুলি সাদা রঙের, ছোট ছোট এক হারা পাপড়ি, কিন্তু অপূর্বতার গন্ধ। একটি মাত্র গাছ কোথাও থাকলে মাইলখানিক দূর থেকে তার সুগন্ধ পাওয়া যায়। এও ধরা পড়েছিল কবির গীতি সুষমায়। সঙ্গীত রস পিপাসু অতুল প্রসাদ অধীর আগ্রহে অপেক্ষা করতেন নতুন গান শোনার জন্য।
এই লোভিনু সঙ্গতব গানটি অতুল প্রসাদকে এত দূর মুগ্ধ করেছিল যে তিনি বারবার গানটি শুনতে চাইতেন রবীন্দ্রনাথের কাছে। বাগানের ধারে গুহার সামনে এক আখরোট গাছের তলায় সঙ্গীতের আসর বসত প্রতিদিন। কবির দরাজ কণ্ঠে ভরে উঠত হিমালয়ের আকাশ বাতাস, আর ভ্রমরের গুঞ্জনের মতো অতুল প্রসাদের মিষ্টি গায়িকে যেন গাছপালার ফাঁকে ফাঁকে নদীর কল্লোলের সঙ্গে মিশে খেলে বেড়াত। এই দুই রসজ্ঞ স্রষ্টা ক্লান্ত হয়ে পড়লে হাল ধরতেন দীনেন্দ্রনাথ। দুপুরে খাবারের ডাক আসা পর্যন্ত চলত সুর লোকের এই আসর। রামগড়ের এই বাড়িটি লাগোয়া ছিল বিরাট বাগান, সেখান থেকে আসত প্রচুর ফল। রথীন্দ্রনাথ স্মৃতিচারণ করে জানিয়েছিলেন, এত ফল তিনি কোনোদিন খাননি। নতুন নতুন রান্না আবিষ্কার করতে হতো ফলের সদ্ব্যবহারের জন্য। এরই ফলশ্রুতি হিসেবে তৈরি হয়েছিল স্ট্রবেরি দিয়ে মুগের ডাল, স্ট্রবেরির টক। রান্নাবান্নার ক্ষেত্রে ঠাকুরবাড়ির অভিনবত্বের কথা সুবিদিত। 100 বছরও বেশি আগে রামগড়ে হৈমন্তীও তার সাক্ষী। শুধু অতুল প্রসাদ আর দীনেন্দ্রনাথই নন, এই অবকাশে রবীন্দ্রনাথের দলে যোগ দেন খ্রিস্টান মিশনারি চার্লস ফিয়ার অ্যান্ড্রুজ। হৈমন্তীতে থাকার সময় তিনি পাকাপাকিভাবে রবীন্দ্রনাথের কাছে শান্তিনিকেতনের থেকে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন। এই সিদ্ধান্ত রবীন্দ্রনাথকে যে কতটা খুশি করেছিল সহজেই অনুমেয়। দুজন মিলে শুরু করেন রবীন্দ্র কবিতার ইংরেজি তর্জমা সংকলনের কাজ। যেমন গান শোনার জন্য অতুল প্রসাদ, তেমনি কবিতার আবৃত্তি কবির নিজের মুখে শোনার জন্য অ্যান্ড্রুজ উদ্গ্রীব হয়ে থাকতেন। আবৃত্তি শুনতে শুনতে তার চোখ ভিজে উঠত। কবিগুরু আর CF অ্যান্ড্রুজের মধ্যে যে অচ্ছেদ্য সখ্য, তার ভিত তৈরি হয় হৈমন্তীতে বসবাসের সময়ই। জানা যায়, রামগড় থেকে ফেরার সময় রবীন্দ্রনাথ ডান্ডিতে না উঠে অ্যান্ড্রুজের সঙ্গে গল্পের নেশায় কাঠগোদাম অবধি 16 মাইল পাহাড়ি পথ হেঁটে ফিরেছিলেন। কবি অ্যান্ড্রুজ সাহেবের অস্থির এবং কর্মতৎপরতার স্বভাবের কথা বিলক্ষণ জানতেন বলেই কবিতা সংকলনের কাজ তাকে দিয়ে বেঁধে ফেলেছিলেন। তাদের যৌথ উদ্যোগে ফ্রুট গ্যাদারিং কবিতা সংকলনটি রামগড়ে তৈরি হয়েছিল। এ খবর আমরা রথীন্দ্রনাথের লেখায় পাই। হৈমন্তীতে থাকার সময় আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, চিকিৎসকের ভূমিকায় রবীন্দ্রনাথের কৃতিত্ব। বাংলোয় কাজ করতে আসা এক শ্রমিকের স্নায়ুঘটিত রোগ রবীন্দ্রনাথ সারিয়ে দেন হোমিওপ্যাথিক ওষুধে। এই ঘটনার কথা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়ায় দলে দলে লোক আসতে শুরু করে চিকিৎসার জন্য। শোনা যায়, কবিগুরু সকালে রীতিমতো ডিসপেন্সারি খুলে চিকিৎসা করেছেন এ সময়। হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি বরাবর রবীন্দ্রনাথের বিশেষ আকর্ষণ ছিল, তাই এই দায়িত্ব তিনি উৎসাহের সঙ্গে কাঁধে তুলে নেন। বনস্পতির মতো এই মানুষটি যেখানেই গেছেন সেখানকার প্রকৃতি এবং সমাজ জীবনে গভীর শিকড় ছড়িয়ে অনায়াসে স্থাপিত হয়েছেন। রামগড়ের তৎকালীন লোকালয় বর্জিত জনপদও সেই বনস্পতির ছায়া থেকে বঞ্চিত হননি।
সালটা 1915। মহাযুদ্ধের অশনি সংকেতে পৃথিবী নিঃশ্বাস বন্ধ করে প্রহর গুনছে মহাদুর্যোগের। সেই পৃথিবীব্যাপী শঙ্কার আবহে বিচলিত হয়েছিলেন রবীন্দ্রনাথ। রামগড়ে থাকার সময় কবি সুযোগ পেয়েছিলেন প্রকৃতির সান্নিধ্য থেকে এই রক্তক্ষয়ী সংগ্রামের, মানবতার নিয়মিত অসম্মানের ছবিটি ভুলে থাকার। কিন্তু রবীন্দ্রনাথের মতো মানবপ্রেমিকের পক্ষে সভ্যতার এমন সংকটে নির্লিপ্ত থাকা তো সম্ভব নয়। তাই বিভিন্ন লেখার মধ্যে সেই যন্ত্রণার কথা ঠিকই ফুটে বেরোলো। এই অস্থির মানসিক বিচলনের মধ্যেও নিজেকে বিনির্মিত করে চিরন্তনের অভয়শঙ্খ হাতে তুলে নিয়েছিলেন। কবির মানসলোকে এই ভাঙা গড়ার সাক্ষী রামগড়ের হৈমন্তী। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।